আঙ্কেল,
ওই তোর এত বড় সাহস, তুই এত দামি ঘড়িটা হাতে নিছিস কেন বল?
আঙ্কেল এই ঘড়িটার দাম কত?
এই ঘড়ির দাম ৫,০০০ টাকা, তোর কি কেনার ক্ষমতা আছে এই ঘড়ি?
কি আঙ্কেল, ৫,০০০ টাকা?
হ্যাঁ, এটার দাম ৫,০০০ টাকা। শুনি কি তোর দম বের হয়ে গেল নাকি?
আঙ্কেল ঘড়িটা অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর তো হবেই। আর শোন, এই দামি ঘড়িটা কেনার মতো তোর ক্ষমতা নেই।
আঙ্কেল একটু কমায় রাখেন না, আমার কাছে তো ৫,০০০ টাকা নাই।
যা সর এখান থেকে, তোর মতো ফকির নিয়ে এই ঘড়ি কখনোই কিনতে পারবে না।
আঙ্কেল একটা কথা বলি, রাগ কইরেন না, আপনি এই ঘড়িটা বিক্রি করেন না, আমি কালকে এসে নিয়ে যাব।
কেন? এই ঘড়ি আমি কেন বিক্রি করবো না? আর কালকে তুই টাকা কই পাবি? কালকে কি তোর লটারি লাগবে নাকি?
আঙ্কেল মনে করেন ওইটাই, আমি কালকে এসে টাকা দিয়ে এই ঘড়িটা নিয়ে যাব।
কথার বেলায় তো ভালোই চটাং চটাং মনে করেন এইটাই। হ্যাঁ, এই শোন, এটা অনেক দামি ঘড়ি, তুই এই ঘড়ি কখনোই কিনতে পারবি না। যা এখান থেকে, বেচা কেনার টাইমে ডিস্টার্ব করিস না, বেরো তাড়াতাড়ি।
আমি বললাম তো আঙ্কেল, কালকে এসে টাকা দিয়ে এই ঘড়িটা নিয়ে যাব, দয়া করে এই ঘড়িটা বিক্রি করেন না।
আচ্ছা ঠিক আছে, যা, কালকেরটা কালকে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি কিন্তু আসবো।
আসছে দামি ঘড়ি কিনতে, মেজাজটাই গরম করে দিল।
সোহাগ, ঘড়িটা অনেক সুন্দর, এটাই নিয়ে নি।
হ্যাঁ মিরাজ, ঘড়িটা আসলেই সুন্দর, এটা নিয়ে নে, এটা তোর হাতে অনেক সুন্দর মানাবে।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন, ওই স্যারের হাতে ঘড়িটা অনেক ভালো মানাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি এটাই প্যাক করে দেন।
আচ্ছা ঠিক আছে স্যার, পেমেন্টটা কি ক্যাশে করবেন নাকি কার্ডে করবেন?
হ্যাঁ ভাই, আমি কার্ডেই পেমেন্ট করে দিতেছি।
আঙ্কেল।
কিরে তুই আবার আসছিস?
হ্যাঁ আঙ্কেল, আমি বলছিলাম না কালকে আসবো, ঘড়িটা কি বিক্রি করে ফেলছেন?
বিক্রি করবো না কি করবো? তোর জন্য কি আমি ঘড়িটা রেখে দিব? এই ঘড়িটা এই স্যার কিনে নিছে।
আঙ্কেল আমি না আপনাকে কত করে বললাম ঘড়িটা বিক্রি করতে না, তারপর আপনি বিক্রি করে দিলেন।
এই তোর জন্য কি আমি ঘড়ি বিক্রি করবো না? তোর তো গতকালকে আসার কথা ছিল, তুই আজকে আসলি কেন?
আঙ্কেল আমি কালকে সব টাকা জোগাড় করতে পারি নাই, তাই আজকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, আজকে সব টাকা জোগাড় হয়ে গেছে?
হ্যাঁ আঙ্কেল, এই যে সব টাকা জোগাড় হয়ে গেছে।
কি, তুই এত তাড়াতাড়ি ৫,০০০ টাকা জোগাড় করে ফেলছিস? নাকি কোনো জায়গা থেকে আবার চুরি করে আনছিস?
আঙ্কেল আমি চুরি করি নাই তো, যেদিনকে আমি এই ঘড়িটা দেখছি ওই দিনকে আমি ভাইব বানিয়েছিলাম এই ঘড়িটা আমি কিনবই। আর জানেন আঙ্কেল, এই ঘড়িটা কেনার জন্য আমি কত কষ্ট করছি। কখনো মানুষের বাসায় কাজ করছি, আবার কখনো হোটেলে যে প্লেটও ধুয়ে দিছি। আর জানেন আঙ্কেল, আমি এই ঘড়িটা কেনার জন্য মানুষের বাথরুম পর্যন্ত পরিষ্কার করছি।
কি বলো মামনি, সামান্য একটা।